আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমি আজকে ডাবল ডোর ফ্রিজ নিয়ে আজকে আলোচনা করব। যারা ডাবল ডোর বড় ধরনের ফ্রিজ নিতে চাচ্ছেন, তো এটা বর্তমান প্রাইস, ডিসকাউন্ট এগুলো নিয়ে আলোচনা করব। প্রথমে দেখতে পাচ্ছেন এটা 521 লিটার, অনেক বড় একটা ফ্রিজ। সামনে রয়েছে ওয়াটার ডিসপেন্সার, চাইলে আপনারা ভিতর থেকে ঠান্ডা পানিটা নিতে পারবেন। আর এছাড়া এটাতে রয়েছে নিউট্রিলক, এখানে সব ধরনের নিউট্রিশনটা লক করে রাখবে। আর এটাতে রয়েছে ইনভার্টার টেকনোলজি, দেখতে পাচ্ছেন ইনভার্টার টেকনোলজি, অর্থাৎ বিদ্যুৎ বিলটা আপনার অনেক কম আসবে। আর এটাতে আপনারা যে শাকসবজি ফলমূল যেটাই রাখুন না কেন, এটা সূর্য যেমন শুরুতে যে রশ্মিটা দেয় ফল, যে এটাতে সেরকম পরিমাণ দেওয়া থাকবে। অর্থাৎ আপনি শাকসবজি ফলমূল যেটাই রাখেন, এই নিউট্রিশন অর্থাৎ পুষ্টি মানটা ধরে রাখবে, লং টাইম দিয়ে ধরে রাখবে। আর এটা ইনভার্টার টেকনোলজি, নতুন একটা ফ্রিজ, অনেক সুন্দর। তো দেখি ভিতরের অংশটা দেখায়। এপাশে দেখতে পাচ্ছেন এটা পুরোটা ডিপ অংশ, অনেক স্পেস, ডিপটা অনেক বড় দেখতে পাচ্ছেন। চাইলে গ্লাসটা ছোট বড় করে নিতে পারবেন। আর দুইটা বক্স রয়েছে নিচে। আর এই সাইডে দেখতে পাচ্ছেন প্রচুর জায়গা রয়েছে, আপনারা চাইলে অনেক কিছু রাখতে পারবেন। এরপর নর্মাল অংশটা দেখি, দেখতে পাচ্ছেন এটা পুরোটা হচ্ছে নর্মাল অংশ। আর একটা কথা বলি, এটা হলো নন ফ্রস্ট ফ্রিজ, পুরোটাই নন ফ্রস্ট, অর্থাৎ খাবার মাছ মাংস যেটা রাখেন আপনি এটাতে বরফ হবে না, আরামসে আপনার যে কোনো টাইম এটা রান্না করতে পারবেন। ফ্রিজটা অনেক বড় দেখতে পাচ্ছেন, একটা ফ্রিজ থাকলে আশা করি আর কোনো কিছু প্রয়োজন হবে না। আর এই বক্সে রয়েছে নিউট্রিলক টেকনোলজি, দেখতে পাচ্ছেন এখানে ম্যাক্স 2.5 লিটার, অর্থাৎ এটাতে 2.5 লিটার পানি আপনার এতে রাখতে পারবেন। এই পানিটা ডিসপেন্সারের মাধ্যমে নিতে পারবেন, এই দিয়ে নিতে পারবেন। ডাবল ফ্রিজের মধ্যে এটা একটা চমৎকার, এটা হ্যান্ডেল মডেল। এটা লিটার হচ্ছে 521 লিটার, DVV model. এটা প্রাইসটা রয়েছে 1,31,990, কিস্তিতে নিলে 1,16,990, অর্থাৎ কিস্তিতে নিলে 15,000 টাকা ছাড়, আর ক্যাশে নিলে অর্থাৎ 1,11,990 টাকা প্রাইস, অর্থাৎ 20,000 টাকা ডিসকাউন্ট পাবেন। এটাতে কম্প্রেসার থাকবে 10 বছর গ্যারান্টি, আর হোম সার্ভিস পাবেন 2 বছর। এরপরে যে মডেলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হলো একবার স্মার্ট মডেল, দেখতে পাচ্ছেন এটাতে হ্যান্ডেল রয়েছে আর এটাতে হ্যান্ডেল ছাড়া। আর এটাতে ডিসপ্লেতে আপনার শো করবে মুড, যে মুডে দিবেন, লক, বিভিন্ন রকম অপশানগুলো আপনার উপরে পেয়ে যাবেন। আর এগুলোতে সবগুলোতে রয়েছে 600 এ গ্যাস, পরিবেশ বান্ধব। আর এটাও রয়েছে 436 লিটার, একটু সাইজে ছোট, দেখতে পাচ্ছেন। এই পাশে পুরোটা আপনার ডিপ অংশ, আর এই পাশে রয়েছে পুরোটাই নর্মাল অংশ। এটাও নন ফ্রস্ট, দুটাই সেম কোয়ালিটি, শুধু এটাতে হ্যান্ডেল রয়েছে, এটা হ্যান্ডেল ছাড়া। আর এটাতে ওয়াটার ডিসপেন্সার, এটা ওয়াটার ডিসপেন্সার ছাড়া। তো যার যেটা ভালো লাগে নিতে পারবেন। তো লিটার দিক থেকে এটা একটু বড়, আর এই পাশেরটা একটু কম। এটা মডেলটা হচ্ছে হলো SBS 436V। এটা প্রাইসটা পড়বে খুচরা মূল্য 99,990 টাকা, ক্যাশে নিলে 10, কিস্তি নিলে 10,000 ডিসকাউন্ট, আর ক্যাশে নিলে 15,000 টাকা ডিসকাউন্ট, অর্থাৎ 84,990 টাকা পড়বে নগদ মূল্য। এটা তো 10 বছর কম্প্রেসার গ্যারান্টি, 2 বছর পার সার্ভিস। এটা বাংলাদেশের যে কোনো জায়গায় পাবেন। আপনার আশেপাশে থানা বা জেলা পর্যায়ে দেখবেন সিঙ্গার প্লাস শোরুম আছে, এখান থেকে আপনারা নিতে পারবেন। আর এটা প্রতি মাসের দাম একটু কম বেশি চেঞ্জ হয়ে থাকে, অফারটা কম বেশি হয়ে থাকে, আপনারা কম বাজারে ঢুকে প্রাইসটা দেখে নিতে পারেন। আর এটা কোয়ালিটি মানসম্মত সবগুলি খুবই ভালো, নন ফ্রস্ট, আপনারা সবাই জানেন হয়তোবা। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক করবেন, সবাই পাশে থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।